সুন্দর একটি video নিয়ে উপস্থিত হলাম আপনাদের মাঝে। দেখতে পাচ্ছেন রহমতের বৃষ্টি আবারও শুরু হয়ে গেল আজকে সকালে। দর্শক, লাইভ ভিডিওটি সকলে শেয়ার করে দিন। দর্শক, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। ইসমাইল হোসেন।
ও, ইসমাইল হোসেন।
জি,
আচ্ছা ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
তো এই যে বৃষ্টির ভিতরে আপনার মনে হয় খুব ভালো লাগছে।
জি, অনেকদিন পরে বৃষ্টি, এরকম বৃষ্টি অনেকদিন পরে হলো।
জি জি, ভালো লাগছে।
জি, অনেক ভালো লাগছে।
আচ্ছা, এই বৃষ্টিটা অনেক দিন পর পেয়েছি আমরা, তাই না? দর্শক, অনেক অনেক ধন্যবাদ, অনেকে যুক্ত হয়েছেন। লাইভ ভিডিওটি শেয়ার করে দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন আর লাইক কমেন্ট শেয়ার করে ভিডিওটি সকলকে দেখার সুযোগ করে দিন। দেখতে থাকুন ভিডিওটি। এখন ইসমাইল ভাইয়ের থেকে আমরা বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। এখন দেখতে থাকুন দর্শক, এই যে শুরু হয়েছে রহমতের বৃষ্টি। ওয়াও, হেভি একটি দৃশ্য। দর্শক যারা যুক্ত হয়েছেন কাইন্ডলি একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দিন। হ্যাঁ, অনেকে যুক্ত হয়েছেন, ধন্যবাদ। অনেকে যুক্ত হয়েছেন, লাইক, ধন্যবাদ। আমার কথা শুনেছেন দর্শক, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা একদম অন্তরস্থল থেকে লাইক করেছেন। দেখতে পাচ্ছেন লাইভ ভিডিওটি অনেক সুন্দর লাগছে আজকে বৃষ্টি হওয়ার পর। বাট যাদের আমার মতো টিনের বাড়ি, তারা কাইন্ডলি একটু সজাগ দৃষ্টি রাখবেন যে এই আকাশের যে বর্ষণ শুরু হয়েছে আল্লাহর রহমতে, আচ্ছা রহমতের বৃষ্টি, সেই বৃষ্টিটাতে যেন ভিজে না যায় সেদিকে খেয়াল রাখবেন। দেখতে পাচ্ছেন দর্শক, দেখুন কি সুন্দর একটি দৃশ্য বৃষ্টি হওয়ার। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? অনেকদিন বৃষ্টি, অনেকদিন পর ভালো লাগছে, তাই না?
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক।